আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? থাম্বনেল দেখে বুঝে গেছেন অসাধারণ একটা খাবার, আমার খুব মজার একটা খাবার, স্পাইসি শিং মাছের কারি। আজকে শিং মাছের কারি দেখতে পাচ্ছেন, এক একটা পিস পাঙ্গাস মাছের পিসের মতো, এত বড় বড়, অনেক বড় বড় কিন্তু শিং মাছগুলো ছিল। হ্যাঁ, সো আজকে অনেক মজা হবে খাবারটা। এটা হচ্ছে আমার পছন্দের মেনু, নাকি আমার পছন্দের মেনু এটা। সো আজকে যে হারবে তাকে একটা কঠিন পানিশমেন্ট দেওয়া হবে। আজকে পানিশমেন্ট নিতে যায় কোনো দ্বিধাবোধ করবো না, ওকে? পানিশমেন্ট নিতে হবে। সো একে আমরা ডাইলে নেই এগুলো, হ্যাঁ আস্তে করে ডাইলে নেই। বিসমিল্লাহ, মারাত্মক হয়ে গেছে, মারাত্মক।
Okay ready.
আহ করা মাছ করা আছে তোমার?
দুটোকে রাখো,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আছে কিন্তু।
নিচে যত আছে
ও মাই গড, এক একটা মাছ দেখলে মনটা জুড়ে যায় রে। ওকে, তো রেডি?
রেডি।
ওয়ান টু থ্রি, বিসমিল্লাহির রহমানির রহিম। বেগুন ভাজা, পেঁয়াজ একটা নেই, একটা রেখে দিই।
আমার দিয়ে দাও পেঁয়াজ, আমাকে তো দিছো না তুমি।
কেন যাই না কেজিতে এত মজার খাবার। আলহামদুলিল্লাহ, অসাধারণ মজা হয়েছে।
কে দাঁড়াও,
রেডি, জিতবো আমি, রিল্যাক্স।
তোমার কয়টা ছিল?
পাঁচটা
আমার কয়টা গণ তো, গণ
বেশি হলে কমাও। এক দুই তিন চার পাঁচ ছয়টা, একটা কমাইতে পারো।
এটা বাদ খাই দিব।
ও মাই গড, এত মজা রে। বিসমিল্লাহ।
না তোমার কি হলো?
কাটার বাচ্চা কাটাই না, মাথাটা কাটা, আমি কাটা গেলে খাবো?
চিবাই খাবে না তুমি? মা মুখে লিয়ে চিবাই ভালো খালি করে খা,
কাটা আমি কি খাবো? কাটাকে আমি
ভাত পড়ছে না,
কাটা কেমন খাবো আমি?
চিন্তা করে এবার। আচ্ছা, যেটা খাওয়ার ভিডিও, যেটা চ্যালেঞ্জ, জিতা জায়গা
তোমার ব্যাপার এটা, তোমার ব্যাপার এটা, এটা আমি জানি না।
সারা চাইছিলাম মাছটি মজা নিয়ে খাবো মনে, এত মজা হয়েছে মাছটি, সত্যি মজা নিয়ে খাইতে দিল না, সব একবারে মুখে নিয়ে গেছে। ওয়া অসাধারণ হয়েছে মাছটা না? শিং মাছ তো জেতা মাছ না, জেতা মাছ রান্না করার মজা কিন্তু আলাদা, আর ঝোলটা না ওয়াও, মানে
এখন তোমাকে পানিশমেন্ট যেটা দিব, একটা মাছও দেবো, একটা মরিচও দিব। মরিচ কিন্তু অনেক ঝাল, বাড়তি মরিচ এগুলো।
তোমার
তোমার একটা পানিশমেন্টের সাথে একটা মজাদার জিনিসও ফ্রি। হুম,
মজাদার জিনিস লাগবো না।
ওকে ঠিক আছে, বলছে লাগবে না এটা খাও। খাবারটা খুব মজা হয়েছে এবং খুব মজা করে খাইতে পারছি, আরাম করে খাইতে পারছি বড় ফুলের কারণে। হুম, আর দ্বিতীয় গেলাম। আম্মু খেয়ে ফেলছি, টাটা।
দাঁড়াও
কি দাঁড়াবো, পানিশমেন্ট তো হয়ে গেছে।
দাঁড়াও, রে দাঁড়াও রে, মরিচটা পাকা পোক্ত। যেটা চ্যালেঞ্জ হেরে যাওয়ার কঠিন পানিশমেন্ট। সো শিং মাছের ঝোল কাদের কাছে পছন্দ? আম্মা দাঁড়াও,
দিচ্ছি দিচ্ছি।
কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে কমেন্ট করে, let's go.
সবার প্রথমেই কমেন্ট করেছেন মৌসুমী দাস আপু, লিখেছেন অসাধারণ খুব সুন্দর video, first like first comment, thank you thank you so much. Mumtaz Chowdhury লিখেছেন ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ video bro, thank you thank you so much. Mumtaz আপুকে অনেক অনেক ধন্যবাদ।
তারপরে আসাদুজ্জামান লিখেছেন, আজকের খাবার খুব ভালো হয়েছে ভাইয়া, ঝগড়াটাও খুব ভালো লেগেছে, thank you thank you so much. আর ঝগড়াটা আসলে ঝগড়া না, এটা একটু বিউটিকে চেতানো। মিম মেহাদি ব্লগ লিখেছেন, অসাধারণ হয়েছে, thank you. তারপরে নাফসি লিখেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া আপু, অসাধারণ হয়েছে, জাস্ট ওয়াও। দোয়া করি দেশের মধ্যে যেন আল্লাহ শান্তি নিয়ে এনে দেয়, প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে। হ্যাঁ, সবাই দোয়া করবেন, আমাদের দেশ আগামী বাংলাদেশ কেমন হয় যেন ভালো হয়, সবাই দোয়া করবেন, আহ যেন শান্তশিষ্টভাবে একটা নির্বাচন হয় এবং তারপরে সরকার নির্ধারিত হয়, সবাই দোয়া করবেন আগামী বাংলাদেশ যেন ভালো হয়, ভালো বাংলাদেশ হয়। সো রানু বেগম লিখেছেন, আসসালামু আলাইকুম, আজকের খাবারগুলো সত্যি আমার খুব প্রিয়। প্রথম ডাল, আলু ভাজি, লাল শাক, তারপর ডিম ভুনা, কোনো কথা হবে না, অসাধারণ ভাইয়া। সাথে আমি একমত, ডাল ছাড়া ভাত খাওয়া যায় না। না আসলেই এতগুলো যেহেতু নিছি, ডাল, শাক, ডিম ভুনা, এর সাথে ডালটা তো নিলে অসাধারণ হয়, সেই জন্য ডালটা আমার কাছে প্রিয়। তারপর সাইফা আহমেদ শাফি লিখেছেন, আজকের ঝগড়াটি অনেক মজা লেগেছে, thank you. Taslima Akter লিখেছেন, দেখতে খুব অসাধারণ, আহ খেতেও মনে হয় খুব মজা, ভিডিওতে এসে ঝগড়া করবা না, দেখতে ভালো লাগে না। আসলে সেটা ঝগড়া ছিল না, এমনিতে একটু খুনসুটি, বিউটি একটু চেতানো ব্যাপার ছিল। হ্যাঁ, এমনি একটু কথা বাড়াবাড়ি কাটাকাটি করতেছিলাম, ভালো লাগছে আমার কাছে, হ্যাঁ এরকমটা আর কি। সো তারপরে এম এস টি মিম লিখেছেন, আসসালামু আলাইকুম। ইয়া ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া ভাবি, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি তুমি অনেক ভালো আছো। সো তারপরে ঐশী লিখেছেন, সবাই ডাল খেতে পছন্দ করে না, কেউ কেউ শুকনো করে খেতে পছন্দ করে, তাই ডালটা অপশনাল রাখবেন। হ্যাঁ, অনেক ধরনের খাবার বিষয় হয়ে যায়, তখন ডালটা অপশনালই আমরা রাখি, যার মন চায় সে খাবে। সো তারপরে অন্তরা মেনে লিখেছেন, আপু ভাইয়া তোমাদের ভিডিও খুব ভালো লাগে, এমন কিছু করো না যে তোমাদের ভিডিও দেখা রুচি হারিয়ে যায়। ঝগড়াটা কোনো বিনোদন, এটা বিনোদন না, এটা অশিক্ষিতের মতো কথা। যাই হোক, আমার কাছে খারাপ লাগলো তাই বললাম, মন খারাপ করো না প্লিজ। না, মন খারাপে কিছুই নাই, আর সেটা একদমই ঝগড়া ছিল না, একটু বিউটিকে রাগানো ছিল, ব্যাপারটা এরকমই। সো এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, বিউটিকে রাগাইলে ভালো লাগে। সো তারপরে আক্তার দিব লিখেছেন, চ্যালেঞ্জ হলে তো একই আইটেম দুজনে নিতে হবে তা না, তা না হলে এটাকে চ্যালেঞ্জে বলবে কেন, ভাত সীমিত নেবে, প্রয়োজন থাকলে পরে খাবে। Thank you, thank you so much Akter দীপুকে। তারপরে সিনহা দেওয়ান লিখেছেন, আপু আপনাদের আর প্লেট নাই? প্লেট তো আছেই, অনেক প্লেটই আছে, কিন্তু এই প্লেটে খাইতে সুবিধা মনে হয়, সেই জন্য এই প্লেটই নিয়ে আসি প্রতিদিন। সো শাহানা শানু লিখেছেন, ভাত বেশি আর ডাল অপশনাল, এসব ভিডিওর শুরুতে ঠিক করে নিলেই তো ভালো হতো, তাহলে আর পরে ঝগড়া হতো না। আপনি পানিশমেন্ট নিলেন কেন? পানিশমেন্ট নিয়ে নিছি, যেহেতু বিউটি মানতেছে না, আমার এই পানিশমেন্ট নিতে হবে, সেই জন্য নিয়ে নিলাম আর কি, সবাইকে বিনোদন দেওয়ার জন্য।
সো তারপরে মিম মেহাদি ব্লগ লিখেছেন আলু ভাজি শাক ভাজি দিয়ে ডাল মজা আপু, ভাত কম নিবা, thank you thank you so much. Taslima Akter লিখেছেন হ্যাঁ ভাত কম নিবে, হ্যাঁ ভাতটা কম নিলেই ভালো হয়, যেহেতু অন্যান্য খাবারগুলো বেশি থাকে, শাক ডিম ভাজি দুইটা চারটা আইটেম থাকলে ভাতটা কম নিলে কোনো সমস্যা হয় না। এই ছিল আমাদের গতকালকের ভিডিওর কমেন্টগুলো। যারা যারা কমেন্ট করেছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো দেখা হচ্ছে আগামী সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।